আসসালামু আলাইকুম। আজ মজাদার একটি রেসিপি শেয়ার করছি। রেসিপিটি হলো ছোট চিংড়ি মাছের বড়া। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে চিংড়ি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শিলপাটায় বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে পোলার চাল আর মসুরির ডাল ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে একই প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার এগুলোকে মশলা দিয়ে মাখিয়ে নেব। মশলাগুলো হলো সামান্য পরিমাণ আদা রসুন জিরা বাটা, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এবার এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে একটি তাওয়ায় তেল গরম করে নিয়ে এক এক করে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে উল্টিয়ে নিচ্ছি। এপিট ওপিট ভেজে নেওয়ার পর একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। খুবই সুন্দর ও ক্রিস্পি হয়, মজা।